একটা গররা মাদি একবারে পুতুলের মতো মাশাআল্লাহ। কবুতরটা হচ্ছে দুই চশমা দর্শক, কিন্তু আর কালারটা দেখেন দর্শক, একবারে পিওর, খুবই সুন্দর মাশাআল্লাহ। একটা গিয়া চুল্লি চুইঠাল মোজা আলা মাদি কবুতর দর্শক, লাল গিয়ারের। এই দেখেন, যা দর্শক মুসলমান নর কবুতর দরকার পুরোনো। এই দেখেন দর্শক, মাদি দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। টাকা দাম মাত্র আজকে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার। যা ভালো লাগবে পছন্দ হয় নিয়ে নেবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার কবুতরটা নিতে পারবেন। বাচ্চা লাস্ট অন এক টুকরা হীরের টুকরো দর্শক একটা মাশাআল্লাহ। এই যে দেখেন, যার পছন্দ হয় নিয়ে নেবেন। দর্শক একটা পাথর চোখের জাক কবুতর, অনেক সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ। চার পাঁচ ঘন্টা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস হাফের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন হয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক একটা পাথর চোখের জাক কবুতর, অনেক সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ। চার পাঁচ ঘন্টা মনের মতো করে আপনারা উড়াইবেন বাসায়, এবং এর বাচ্চা কাচ্চা নিয়ে দর্শক সারাসারি করতে পারবেন। ঈদ স্পেশাল অফার দর্শক আজকে কবুতর দেওয়া হবে, স্পেশাল অফার দেওয়া হবে ইনশাআল্লাহ। এই দেখেন নটটা, এই দেখেন আমার চোখটা দর্শক, লাল গিয়ার, এই কালো গিয়ার আছে, ফুল পাথর চোখের কবুতর। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নটটা নিতে পারেন দর্শক। এটা দাম চাইলে আটশো, আজকের জন্য ঈদ স্পেশাল অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কেউ কোনো দামাদামি করবেন না এরপরে, একদম যার ভালো লাগবে টাকা ফাটায় কনফার্ম করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম মাত্র ছয়শো পঞ্চাশ। একটা গররা আমাদের একবারে পুতুলের মতো মাশাআল্লাহ। কবুতরটা হচ্ছে দুই চশমা দর্শক, কিন্তু আর কালারটা দেখেন, যেমন কালার, বডি কালার মাশাআল্লাহ, পাখা দশটা দশটা পাখা দর্শক, মাদি কবুতর। এই দেখেন দশ বাই দশ পাখা, খুব সুন্দর একটা কবুতর।
নখ ঠোঁট সব সাদা, দেখেন নখ একবারই ঠোঁট সাদা, নখের চাই দেখেন একদম সব সাদা দর্শক। এই যে এটা ছাপ চোখ, পুরানো ব্লাডের কবুতর। এই পাশে দর্শক চশমা আর কি, মাখা চোখ। আশা করা যায় দর্শক আপনারা যদি ফ্রেশ নর দেন ইনশাল্লাহ ফ্রেশ বাচ্চা আসবে সাপ চোখেরই। তো দর্শক এই যে দেখেন মাদিটা একবার পুতুলের মতো, কালারটা দেখেন দর্শক জাস্ট অসাধারণ একটা কালার। উঠতিলের কবুতর দর্শক, এটা এই কবুতরটা উড়ানো আছিল আর কি, উঠতেছিল। যদি কারো পছন্দ হয় দর্শক কবুতরটা নিতে পারবেন। দর্শক কবুতরটার দাম হয়েছে বারোশো টাকা, ঈদ স্পেশাল অফারের জন্য একদম এক হাজার টাকা দর্শক কবুতরটা, মাদি কবুতরটা একদম এক হাজার। যার ভালো লাগবে নিয়ে নেবেন। দর্শক একবারে পিওর খুবই সুন্দর মাশাআল্লাহ একটা গিয়া চুল্লি চুইঠাল মোজা আলা মাদি কবুতর দর্শক, লাল গিয়ারের মোজা আলা মাদি, অনেকে খুঁজেন দর্শক চুইঠাল মোজা আলা মাদি। এই যে দেখেন একবার ফ্রেশ কবুতর, একবারে পিওর কালার আছে দর্শক, কোনো ফাটা নাই মাশাআল্লাহ, একদম পিওর কালারটাই আছে, একবার অরিজিনাল গিয়া চুল্লি দর্শক। এই যে দেখেন পাটা ফুল জুব্বা মোজা আছে এবং চুইঠাল মাদি কবুতর দেখেন লাল গিয়ারের, ডিম বাচ্চা ওকে আছে, বডি ফিটনেস খুব ভালো আছে। এই যে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, সাইজও বড় দর্শক মাদিটার। এই যে দেখেন দর্শক খুবই সুন্দর একটা কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। রেগুলার প্রাইস দর্শক এক হাজার টাকা, আজকের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা একদম। যার ভালো লাগবে মাদিটা নিয়ে নেবেন। গিয়া চুল্লি মুজালা মাদি কিন্তু খুবই ভালো ডিমান্ড আছে দর্শক। এবার লাল গিয়ার, এই যে দেখেন যাদের সিঙ্গেল নেওয়ার পরে আছে দর্শক তারা এই মাদিটা সংগ্রহ করতে পারেন। একটা কালদম ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম নর কবুতর, বিগ সাইজ দর্শক, এই দেখেন একবার ফুল ফ্রেশ এক হাত সাইজের নর কবুতর দর্শক। এই যে দেখেন এক হাত সাইজ মাশাআল্লাহ। কবুতরটা দেখেন আপনারা, অনেক বড় ফেদার, বড় সাইজ, লেজগুলা সম্পূর্ণ কালো আছে, একবার কুচকুচা কালো। চোখটা দেখেন দর্শক, দর্শক এই নটটা দেখেন বিগ সাইজের একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন ডাকতেছে। এটা দাম চাইলে দর্শক এক হাজার টাকা, আজকের জন্য অফার প্রাইসে আটশো টাকা, একদম আটশো। এক হাত সাইজের কালদম ইন্ডিয়ান কালদম নর হাই ফ্লায়ার, যার ভালো লাগবে নিয়ে নেবেন দর্শক। ফুল ফ্রেশ কবুতর, কোনো ফাটা নাই। এবং শেপটা দেখেন দর্শক ফুল ডাউন শেপের কবুতর।
গিয়ারালা পুরান জাতের একবার ডাউন শেপের বিগ সাইজের একটা মুসলমান নর কবুতর। কবুতর কালারটা দেখেন একদম কুচকুচা কালো বডি দর্শক, এবং লেজগুলা সম্পূর্ণ সাদা, বারোটা লেজ সাদা, এবং এই যে দেখেন বডি পুরা কালো, এবং এই যে দেখেন গিয়ার আছে চোখে, এবং চোখটা দেখেন পুরানো কবুতর, পুরানো বাটানের কবুতর দর্শক। এই সাইজটা দেখেন দর্শক কবুতরটা আপনারা মাশাআল্লাহ বিগ সাইজের একটা নর। এই যে দেখেন, যা দর্শক মুসলমান নর কবুতর দরকার পুরোনো ব্যাটলাইনের যাদের নিতে পারেন আপনারা। দাম চাইলে আটশো, একবার সাতশো পঞ্চাশ দর্শক, আরও পঞ্চাশ টাকা কম, একদম সাতশো। যা ভালো লাগবে নিয়ে নেবেন, তো কোনো দামাদামি করবেন না। ঈদ স্পেশাল অফারে মাত্র সাতশো টাকা। দেখেন বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ, একবার কালারটা দেখেন। খাকি নর কবুতর দর্শক, সিলভার খাকি বিটার একটা নর কবুতর, পুরোনো ব্লাডের একটা কবুতর। এটা সারাসারির জন্য খুবই ভালো হবে বাচ্চা কাচ্চা। এই দেখেন দর্শক আপনারা, লাল গিয়ার ছিল কবুতরটা, এবং ডিম বাচ্চা সম্পূর্ণ ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা আমার বাসার একটা বিটার নর। আর চোখটা দেখেন পুরানো কবুতর দর্শক, এই দেখেন চোখ মাশাআল্লাহ অস্থির, এবং পায়ের কালারটা দেখেন দর্শক, জাস্ট কড়া একবার বাজি জাম কালারের পা। দর্শকের যে নরটা দেখেন সাইজে বড় আছে মাশাআল্লাহ, যার পছন্দ হয় কবুতরটা নিয়ে নেবেন। পনেরোশো টাকা দাম মাত্র, আজকে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার। যার ভালো লাগবে পছন্দ হয় নিয়ে নেবেন, নইলে বাচ্চা দর্শক কিছু করতে পারবেন আপনারা ইনশাল্লাহ। সারাসারির জন্য অনেক ভালো একটা কবুতর। এই দেখেন বেজিলেনের মাদি কবুতর মাশাআল্লাহ, এই দেখেন কাজলা গিয়ারের অনেক সুন্দর একটা কবুতর, খুব চঞ্চল কবুতর, বাজুর পাখা সবগুলাই কালো আছে, বডি ফ্রেশ, চোখটা দেখেন। এই দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার কবুতরটা নিতে পারবেন। বাচ্চা মনের মতো করে চার পাঁচ ঘন্টা উড়াইবেন, সারাসারি করবেন যেভাবে মনে চায়, যা ভালো লাগে নিয়ে নেবেন। দাম চাইলে এক হাজার, আজকের জন্য মাত্র নয়শো টাকা দর্শক। এই দেখেন কবুতরের শেপ দেখেন, কালার দেখেন।
আরও একটা বাঘা মাদি, বড় সাইজের মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, সাইজ বিগ সাইজ, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ার জন্য পারফেক্ট একটা কবুতর। এই দেখেন চোখটা দেখেন কবুতরটা দর্শক, এই যে দেখেন দর্শক আপনারা। দর্শক এই যে মাদিটা দেখেন, খুবই চঞ্চল মাদি, বড় সাইজের মাদি দর্শক মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এটাও নয়শো টাকা দর্শক আজকের জন্য। এই দেখেন একটা বেজি মাদি, যারা বেজি মাদি খুঁজেন দর্শক কমের ভিতরে তারা নিতে পারেন। এই যে দেখেন বাজুগুলা সব ফ্রেশ, সবগুলা বাজু কালো। এই যে দেখেন আপনারা, লেজ সম্পূর্ণ কালো, বডির কালার খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন গলার বানটা দেখেন অনেক সুন্দর, এবং আপনারা চোখটা দেখেন, সারাসারি উড়াউড়ি যা করতে মন চায় দর্শক এর বাচ্চা ছেড়ে করতে পারবেন। এই যে দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, বেজি মাদি, যার পছন্দ হয় নিয়ে নেবেন। দাম চাইলে দর্শক দুই হাজার, ফিক্সড দাম পনেরোশো, আজকের জন্য দর্শক বারোশো। আজকের অফার প্রাইসে বারোশো টাকা, একদম বারোশো, যার পছন্দ হয় নিয়ে নেবেন। একটা বিগ সাইজের বেজি মাদি মাশাআল্লাহ, এটা নরের সাইজ, অনেকে ভাবতে পারেন নর, কিন্তু এটা মাদি কবুতর। এই দেখেন কালার দেখেন দর্শক কবুতরের, এটা বাজু সম্পূর্ণ কালো, কোনো ফাটা নাই। এই দেখেন আপনারা, আর চোখটা দেখেন দর্শক, খাড়া শেপের কবুতর, এবং এর বাচ্চার সাথে দর্শক লং রোডের পাল্লা করতে পারবেন এই মাদির বাচ্চা দিয়ে। এই দেখেন দর্শক মাদিরা মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাদি। নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে এবং ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে আছে আল্লাহর রহমতে। যার পছন্দ হয় নিয়ে নেবেন। মাদিরা দাম চাইলে পঁয়ত্রিশশো, ফিক্স দাম একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না দর্শক। আগে দাম ছিল তিন হাজার একদম, আজকের জন্য একদম দুই হাজার টাকা দর্শক অফার প্রাইসে।
লাস্ট অন এক টুকরা হীরের টুকরো দর্শক একটা মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক দিন বহুত দিন পরে দর্শক মাশাআল্লাহ একটা নর কবুতর। আর কালারটা আপনারা দেখেন দর্শক, বাজুগুলা যা আছে সবগুলো এরকমের কালো, কোনো ফাটা নাই। এবং এই যে দেখেন এই পাশে বাজু দর্শক সম্পূর্ণ কালো, কোনো ফাটা নাই। লেজগুলো দেখেন দর্শক, লেজও সম্পূর্ণ কালো, কোনো ফাটা নাই, পিওর একটা কবুতর দর্শক, খুবই চঞ্চল কবুতর মাশাআল্লাহ। দর্শক এই দেখেন আর গলার বানটা দেখেন, একবারে বুক পেট পর্যন্ত আর বান দর্শক, এই যে দেখেন পেট পর্যন্ত আর বান, বুক পর্যন্ত। অনেকে দর্শক হারিকেন বলেন, অনেকে খরা গলা বলেন, সমস্যা নাই, যেটাই বলেন জিনিসটা কিন্তু একবার অরিজিনাল। এই যে দেখেন চোখটা দেখেন, সারাচারি উড়াউড়ি যা করতে মনে চায় আপনাদের সব পারবেন ইনশাল্লাহ এই নরের বাচ্চা দিয়ে। দর্শক এই দেখেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, বহুত দিন পরে। যার পছন্দ হয় দর্শক এই খরা গলা বা হারিকেন নটটা নিতে পারেন। এটা একবার পুরান ব্লাডের কবুতর, হারিকেনই বলে, আবার অনেকে খরা গলা বলে। দর্শক যার পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন, ওয়ান পিস। এটার দাম চাইলে দর্শক তিন হাজার টাকা, নটটা একবারে পঁচিশশো টাকা পড়বে দর্শক। এই দেখেন, এই দেখেন দর্শক, মাদি দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে।